আসসালামু আলাইকুম। আজকে আমি লতি রান্না করব, কচুর লতি। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। এখানে একটা কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি দুটো তেজপাতা দিলাম, মানে একটাকে ছিঁড়ে দুটো টুকরো করে দিয়েছি। তারপর একটু ভেজে নেব সুন্দর করে। ভেজে নেওয়ালে একটু দিয়ে দিলাম কাঁচামরিচ। আসলে এটা দেখানোর মতো কিছু নাই, তারপরেও আমরা রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। কাঁচামরিচটা একটু ভেজে নিলে তারপর দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুটো মিলে এক টেবিল চামচ দিয়েছি। আর এখানে দিলাম আমি দেশি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আসলে আমি যেভাবে রান্না করি ওইভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন আমি দুটো টমেটো একটু লম্বা করে কেটে দিলাম। এটা পছন্দ মতো আপনারা দিবেন, না ওটা না দিলে চলে। দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনের গুঁড়া দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ মরিচ গুঁড়া দিলাম, ফুল করে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া। সে জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এটাও একটু সুন্দর কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নিলে নিচে যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা কে কে এভাবে রান্না করেন আমার মতো করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লতিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, দেখেন কত সুন্দর করে একদম পরিষ্কার। আমি এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। এখন কষিয়ে নেওয়া হলে একটু ঢেকে দেব। আমি মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি ঢাকনিটা খুলে। আমার লতিটা কিন্তু প্রায় অর্ধা অর্ধেক বেশি সিদ্ধ হয়ে গেছে, আর লতি রান্না করতে বেশি টাইমও লাগে না। আবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দেব। এই লতিটা কিন্তু দেশি লতি, খেতে কিন্তু অসাধারণ হয়। চিকন যে লতিতে থাকে ওই লতিটাই এটা। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ বেশি পানি দেওয়ার দরকার নাই এখানে। এটা শুকনো শুকনো অবস্থায় নামিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়া, দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি এখন জিরেটা সুন্দর করে মিশিয়ে না হলে এখন আমি একটু দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে আমি একদম এটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়া হলে আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি বেড়ে দিচ্ছি, দেখেন গরম গরম অবস্থায়। আর এই লতিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কে আমার মতো করে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে দেখতে। আমার কাছে তো খুবই ভালো লাগে গরম ভাত সাদা ভাত দিয়ে খেতে, খুব মজাদার একটা খাবার। আল্লাহ হাফেজ।